হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখুন, এখন বর্ষার মৌসুম, এই মুহূর্তে বাড়িতে মশার খুব উৎপাত হয়। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে বাড়ির মশা কিভাবে তাড়ানো যায়, মশা তাড়ানোর অরিজিনাল পদ্ধতি কি, সেই বিষয়ে আপনাদেরকে একটি সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ের দিকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা ধোঁয়া দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এই ধোঁয়াটা আসলে কিসের, একটা ধুমো ধুমো ভাব। এইটা হলো মশা তাড়ানোর মেন টেকনিক। আপনাদেরকে সেটাই আজকে দেখাবো যে আমরা কিভাবে বাড়ির মশাটাকে তাড়াচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশা মূলত নোংরা জায়গায় থাকে। তো বন্ধুরা মশা মূলত নোংরা জায়গায় থাকে, তো আমাদেরকে সেই নোংরা জায়গা থেকে আগে মশাগুলোকে হাঁটাতে হবে। তো চলুন যাওয়া যাক একটা সেরকম নোংরা জায়গায়। তো বন্ধুরা দেখুন, আমরা চলে এসলাম আমাদের গোয়াল ঘরে, যেখানে মশার উৎপাতটা প্রচণ্ড বেশি। দেখুন এখানে গবাদি পশু দুটো ছাগল বাঁধা রয়েছে, এখানে একটা গরু বাঁধা থাকে। এই গরুর ঘরে কি বলবো, মশাতে একদম শেষ হয়ে যাচ্ছে, ছাগলগুলোকে খেয়ে নিচ্ছে। তা আমরা এখন একটা কাজ করেছি, সেটা হলো ধোঁয়া। এই যে দেখতে পাচ্ছেন একটা থালার উপরে কিছু নোন্দা, গরুর গোবর থেকে যে নোন্দা বানানো হয় সেই নোন্দা, এবং একটা ছেঁড়া ন্যাকড়া যেটার গন্ধ অতিরিক্ত ঝাঁঝালো, এই এবং দুটো পাটকাঠি দিয়ে জ্বালিয়ে আমরা এরকম একটা ধোঁয়ার সৃষ্টি করেছি। যে ধোঁয়া দেখুন সম্পূর্ণ গোয়ালটা একদম ধুমোতে শেষ হয়ে গেছে। আর এই ধোঁয়ার ফলে এবং এই গেঞ্জি ছিঁড়ার মানে যে একটা ঝাঁঝালো গন্ধ রয়েছে, সেই গন্ধের কারণে মশাগুলো গোয়াল থেকে বেরিয়ে যাচ্ছে। শুধু গোয়াল নয়, এখান থেকে মানে সমস্ত বাড়ি থেকেই এই মশাগুলো দূরে পালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা গোয়াল ঘর বা বাড়ির সমস্ত জায়গার মশা আপনারা কীভাবে তাড়াবেন সেই ভিডিওটা ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হলো সম্পূর্ণ মানে গ্রাম্য পদ্ধতিতে মশা তাড়ানোর একটা টেকনিক। এটাতে আপনার কোনো পয়সা খরচ হবে না। বাড়ির যে কোনো ছেঁড়া ন্যাকড়া, ছেঁড়া কাপড় এগুলো দিয়ে আপনি বাড়ির মশা তাড়াতে পারেন। দেখুন কি ধুমো, ধোঁয়াতে আমাকে একদম ঢেকে ফেলেছে। এই ধোঁয়ার কারণে বাড়ির মশা সব জঙ্গলে পালিয়ে যাচ্ছে। বাড়ির মশা যখন পালিয়ে যাবে তখন ওই যেখান থেকে ধুমোটার সৃষ্টি হয়েছে ওই জায়গাটা আপনার আপনারা নিভিয়ে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।